এই মুহূর্তে লক্ষ্মীর ভাণ্ডারের সব থেকে গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা সবাই জানেন এই বাংলায় বুকে Lokkhi Bhandar কতটা গুরুত্বপূর্ণ বাংলার লক্ষ লক্ষ মা বোনের কাছে। সেই Lokkhi Bhandar এর টাকা মে মাসে টাকা ঢুকতে কেন এত দেরি হচ্ছে এবং দেরি হওয়ার কারণে বাংলার লক্ষ লক্ষ মা বোনেরা এই Lokkhi Bhandar এর দিকে তাকিয়ে রয়েছে, কারণ এই টাকা দিয়ে তারা কিন্তু বিভিন্ন কাজে লাগায়। এবং জানিয়ে রাখি, এই প্রকল্প দু হাজার একুশ সালে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছিলেন বাংলার মা বোনেদের স্বনির্ভর করার জন্য। সেই লক্ষ্মীর ভাণ্ডারকে ঘিরে দারুণ বড় খুশির চমক নিয়ে আপনাদের সামনে আজকে আমি হাজির হয়েছি। হ্যাঁ, আজকের ভিডিওটা দেখলে আপনার সমস্ত দুঃখ মুছে যাবে, কারণ জানিয়ে রাখি এই মুহূর্তে আপনাদের জন্য মে মাসে টাকা দেওয়া নিয়ে দারুণ বড় খুশির আপডেট দিল মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যেই আপনাদের জন্য কোনো দারুণ বড় সুখবর চলে এসেছে, সেই খবর আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে চলেছি। এবং জানিয়ে রাখি, সম্পূর্ণ খবরটা হচ্ছে এই মে মাসের জন্য। এবং জানিয়ে রাখি, আপনাদের অ্যাকাউন্টে বাড়তি টাকা দেওয়া হবে কি না, আপনারা কিন্তু বিভিন্ন ভিডিওতে দেখছেন যে বাড়তি টাকা দেওয়া হবে, আদৌ কি টাকা বাড়বে কি বাড়বে না, এ টু জেড জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। চলুন আমরা ভিডিওটা শুরু করি। মে মাসের টাকা দেওয়া নিয়ে বাংলার লক্ষ লক্ষ মা বোনেরা তাকিয়ে আছে। আপনাদের জন্য সুখবর এটাই যে মে মাসে টাকা কিন্তু অলরেডি ঢুকতে চলেছে। আপনারা অ্যাকাউন্ট চেক করে টাকা তুলতে পারেন। যে সমস্ত মা বোনেরা প্রতি মাসে টাকা প্রতি মাসে পান, সেই সমস্ত মা বোনেদের অ্যাকাউন্টে গতকালকে গতকালকে ছয় তারিখ ছয় তারিখ সন্ধ্যার সময় বা চার থেকে পাঁচটার সময় থেকে অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করেছে। আমার কথা বিশ্বাস না হলে আপনারা অ্যাকাউন্ট চেক করে দেখুন, একদম সঠিক সময়, কোনো ভুল নেই এখানে। আপনাদের অ্যাকাউন্টে প্রতি মাসে টাকা প্রতি মাসে যে সমস্ত মা বোনেরা পান, গত ছয় তারিখ অর্থাৎ বিকেলবেলা থেকে বৈকালবেলা থেকে আপনাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকতে শুরু করেছে। আপনারা বিশ্বাস না হলে অ্যাকাউন্ট চেক করে দেখতে পারেন। বিশেষ করে জানিয়ে রাখি, নদিয়া এবং মুর্শিদাবাদ জেলাতে টাকা ঢুকে গেছে, আপনারা কিন্তু অ্যাকাউন্ট চেক করে টাকা তুলতে পারেন। এবং হাওড়া হাওড়া ডিস্ট্রিক্টে এবং উত্তরবঙ্গে যে সমস্ত মা বোনেরা আছে, হাওড়াতেও এবং কলকাতাতেও এক টাকা ঢুকতে শুরু করেছে। এবং উত্তরবঙ্গে যে সমস্ত মা বোনেরা আছে তেনাদের অ্যাকাউন্টেও কিন্তু টাকা ঢুকতে শুরু করেছে। আপনারা অ্যাকাউন্ট চেক করে টাকা তুলতে পারেন। এই ছিল আজকের আপডেট। যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। আর একটা কথা আপনাদের জানিয়ে রাখি, এই মাসে কোনো বাড়তি টাকা দেওয়া হচ্ছে না। আপনারা যত করে পেতেন, যে যেভাবে পেতেন তার অ্যাকাউন্টে সেইভাবে টাকা ঢুকছে, আপনারা কোনো বাড়তি টাকা পাবেন না। তো এই ছিল আজকের আপডেট। যদি ভালো লাগে অবশ্যই জানাবেন এবং এই ধরনের নিত্য নতুন ভিডিও, নিত্য নতুন খবর সবার আগে পেতে এই ছোট্ট চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে থাকুন। ভিডিওটা সম্পূর্ণ করার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।